কে বলেছে ওপর চালাকি দিয়ে কোনো মহৎ কাজ হয় না বা মহান কাজ হয় না? এই যেমন দেখুন না কি সুন্দর হয়ে যাচ্ছে সব কাজ। আপনারা জানেন যে আমাদের রাজ্যে একাধিক দুর্নীতির পর নিজেদের ভাবমূর্তি একটু পরিষ্কার করার জন্য আমাদের রাজ্য সরকারের তরফ থেকে একটি নতুন প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে নির্বাচনের আগে, যার নাম আমাদের পাড়া আমাদের সমাধান। এবার এই প্রকল্প যখন শুরু হলো, হেঁকে ডেকে প্রচুর বড় করে ঘোষণা হলো, মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করলেন, প্রচুর টাকা পয়সা বরাদ্দ করা হলো, ৮,০০০ কোটি টাকা নাকি দেওয়া হবে। এবং তার সঙ্গে আরও চেঁচামেচি দেখা গেল যে স্কুল চলাকালীন স্কুলের ভেতরে ঢুকে পড়ে শাসক দলের নেতারা, বিধায়ক, জনপ্রতিনিধি সব ঢুকে পড়ে প্রচার করছেন, দেখুন দেখুন দিদি কত ভালো কাজ করেছেন, আপনাদের জন্য সমাধান নিয়ে এসেছেন, আপনাদের সমস্যার কথা আপনারা জাস্ট একবার বলে দেখুন না, আপনাদের মুখ থেকে কথা পড়তে পারবে না, আমরা সমাধান করে দেব। আপনাদের সমস্যা তো আপনার পাড়ায় আমরা পৌঁছে যাচ্ছি, একেবারে কোলে বসে আমরা আপনার সমস্ত সমস্যার সমাধান করে দেবো, শুধু একবার বলেই দেখুন না। কিন্তু প্রথম দিকে এত হাঁক ডাক চিৎকার তামাশা এত কিছু হলেও আস্তে আস্তে এই বিষয়টা নিয়ে কথাবার্তা এত কমে যাচ্ছে কেন বলুন তো? মানে শাসক দল নিজেরাও যারা ধন্য ধন্য করছিলেন দিদিকে যে দিদি এত ভালো একটি প্রকল্প সামনে নিয়ে এসেছেন, তারাও এখন এই নিয়ে খুব একটা কথা বলছেন না। আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে খানিকটা ভলিউম ডাউন মনে হচ্ছে কেন বলুন তো? সেই নিয়েই আজকের পর্বে কথা বলবো এবং কিভাবে আমাদের রাজ্যের শাসক দল বা সরকার তারা নিজেদের হাতে নিজেদেরই তুলে দেওয়া দড়িটা গলায় পেঁচিয়ে একেবারে ঝুলে পড়তে বসেছে, সেটাও আমরা আপনাদের সামনে তুলে ধরবো যে কেন আর কিভাবে তারা নিজেদের জন্যেই এই পরিস্থিতি তৈরি করছে। তার আগে ছোট্ট করে প্রকল্পটার কথা একটু বলে দিই আপনাদের। আপনারা জানেন এই প্রকল্পে বলা হলো যে আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে আমাদের রাজ্য সরকারের সমস্ত লোকজন পৌঁছে যাবেন প্রত্যেকটা পাড়ায়। মুখ্যমন্ত্রী বললেন 3টে করে বুথ নিয়ে একটা করে ক্যাম্প হবে এবং সেখানে সমস্ত মানুষজন এসে অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে তাদের সমস্ত সমস্যার কথা জানাতে পারবেন। অনলাইনে কাজ হবে, একদম ট্রান্সপারেন্ট সবকিছু, সবাই সব জানতে পারবেন, স্বচ্ছভাবে কাজ হবে, কোনো রকম কোনো দুর্নীতির জায়গা এখানে থাকবে না। মানুষ তাদের সমস্যার কথা বলবেন আর হাতে নাতে সমাধান হয়ে যাবে। বলা হলো যে ছোটখাটো যে সমস্যা, ছোটখাটো কাজের জন্য 10 লক্ষ টাকা করে যেটা বরাদ্দ করা হবে, স্থানীয় স্তরে সেই টাকা খরচ হয়ে যাবে এবং সেই ছোটখাটো যে কাজগুলো রয়েছে সেগুলো একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে এবছরের ডিসেম্বর মাসের মধ্যে করে ফেলা হবে, এই ক্যাম্পে যা যা সমস্যা আসছে তার সমাধান স্বরূপ। আর বড় কিছু কাজ থাকলে সেগুলো পরবর্তীকালে আরো এগিয়ে নিয়ে যাওয়া হবে, খতিয়ে দেখা হবে। এইবার দেখুন, সমস্যা বলবেন সাধারণ মানুষ, তারা ক্যাম্পে পৌঁছে যাবেন, সমস্যার সমাধান করবেন সরকারি আধিকারিকরা, তারা সেই ক্যাম্পে বসবেন। কিন্তু তারই সঙ্গে বলা হলো যে এই ক্যাম্পে কারা থাকবেন, জনপ্রতিনিধিরাও থাকবেন। পঞ্চায়েত সমিতির সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, বিধায়ক, তাদের সবাইকে থাকতে হবে এই ক্যাম্পগুলোতে। সবাই সমস্যার কথা শুনবেন এবং তারপর সবাই মিলে আলোচনা করে ঠিক করবেন কিভাবে কি সমাধান হবে না হবে। এবার কিভাবে জনপ্রতিনিধিরা উপস্থিত থেকে সমস্যার সমাধান করছেন একবার দেখুন।
আধিকারিকদের সঙ্গে সঙ্গে তারাও থাকবেন। এবার সব কাজকর্ম ঠিকঠাক হচ্ছে কিনা তৃণমূল কংগ্রেসের ফিরহাদ হাকিম তিনি খোঁজ খবর করতে গেছেন। এবার তিনি এই সমস্ত আমাদের পাড়া আমাদের সমাধান ঠিকঠাক কাজ করছে কিনা খোঁজ খবর করতে যাওয়ায় তারই দলের এক কাউন্সিলর তাকে বলছেন যে আরে আমাদের বিধায়ক কাঞ্চন মল্লিক, তাকে তো দেখতেই পাই না, তাকে তো শুধু মোবাইল ফোনে দেখি, কখনো তিনি নাচছেন, কখনো তিনি হামাগুড়ি দিচ্ছেন, এছাড়া তো তাকে দেখা যায় না। তৃণমূল কংগ্রেসের ফিরহাদ হাকিম তিনি আমাদের পাড়া আমাদের সমাধানের কাজকর্ম কিভাবে চলছে দেখতে গেছেন। সেখানে তৃণমূল কংগ্রেসেরই এক কাউন্সিলর তাকে তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক কাঞ্চন মল্লিক সম্পর্কে বলছেন তিনি তো কখনো নাচেন, কখনো হামাগুড়ি দেন, সবটাই ফোনের ভেতরে দেখি, তাকে তো সামনাসামনি দেখতে পাওয়া যায় না বলে ক্ষোভ উগড়ে দিয়েছেন। এবার এইখানে স্যান্ডউইচটা কিরকম বানানো হচ্ছে দেখুন। একদিকে তো সমস্ত জনপ্রতিনিধিরা, আধিকারিক, বিডিও সবাই উপস্থিত থাকবেন, এখানে সব সমস্যার সমাধান হবে বলা হচ্ছে। আরেকদিকে বলা হচ্ছে তাদের কাছে টাকা পয়সাও থাকবে, সমস্যার সমাধানে সেই টাকা তারা স্থানীয় স্তরেই খরচ করে ডিসেম্বরের মধ্যে কাজটা করে দেবেন। মানে এর আগের বার যখন সেই দিদির দূত কর্মসূচির আয়োজন করা হয়েছিল, সেখানে সমস্ত জনপ্রতিনিধিরা যখন গিয়ে গিয়ে বলতে যাচ্ছিলেন মানুষজনকে দেখুন আমরা কত কাজ করেছি, অনেক জায়গায় তাদের তাড়া খেতে হয়েছে, বের করে দেওয়া হয়েছে এই বলে যে কোথায় ভাঙা রাস্তার উপরে দাঁড়িয়ে তুমি বলছো যে আমরা দারুণ কাজ করেছি, যেখানে জল পাওয়া যায় না সেখানে দাঁড়িয়ে বলছো আমি দারুণ কাজ করেছি। তো সেই পরিস্থিতি যাতে আবার তৈরি না হয়, বিধানসভা নির্বাচনের আগে আবার যাতে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী জনপ্রতিনিধিদের তাড়া খেতে না হয়, তাই এইবারে সমাধান হচ্ছে আমরা এই আমাদের সমাধান নিয়ে এলাম। এবং এখানে শুধুমাত্র আমরা যে আপনাদের কথা শুনবো বা আমরা আপনাদের কথা বলবো তাই নয়, হাতে করে টাকা নিয়ে এসেছি, একদম সমস্ত সমাধান করে দিয়ে যাব। একটা টাকার মোড়ক সুন্দর করে এখানে দেওয়া হয়েছে। এবার এইখানেই একটা প্রশ্ন উঠে আসছে। প্রথম থেকেই আমরা জেনে এসেছি যে এই প্রকল্পের জন্য রাজ্য সরকারের তরফ থেকে ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তা এই টাকা রাজ্য সরকার পেল কোথা থেকে? এমনিতে তো আমাদের রাজ্য সরকারের ভাঁড়ে মা ভবানী ক্রমাগত তারা বলে চলেন আমাদের কাছে টাকা নেই, আমাদের কাছে টাকা নেই। তাহলে এই টাকাটা আসছে কোথা থেকে? আমাদের রাজ্য সরকার কি আবার ধার করেছে এই প্রকল্পের জন্য, নাকি আসলে টাকা তাদের কাছে ছিলই এবং সেই টাকাই তারা বের করেছেন? এইখানেই খুঁজতে গিয়ে প্রথমেই দেখা গেল একটি ওপর চালাকি, বেশ পুরনো একটি ওপর চালাকি আবার নতুন করে এখানে ব্যবহার করা হচ্ছে টাকা পয়সার জন্য। আপনারা জানেন যে কেন্দ্রের তরফ থেকে আমাদের রাজ্যকে টাকা দেওয়া হয়, বিভিন্ন রাজ্যকে বিভিন্ন প্রকল্পে টাকা দেওয়া হয়। এবার আমাদের রাজ্যের ক্ষেত্রে এইরকম বেশ কিছু প্রকল্পে কেন্দ্র টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। তার একটা কারণ যেরকম দুর্নীতি, যে এই টাকা পয়সা ৯-৬ করা হয়েছে সেই অভিযোগে টাকা বন্ধ হয়ে গেছে, তেমনি আরেকটা অভিযোগ বা আরেকটা কারণে টাকা বন্ধ হয়ে গেছে, সেটা হচ্ছে এখানে কেন্দ্রের তরফ থেকে টাকাটা পাঠালে সেই প্রকল্পের নামটা বদলে দিয়ে এই রাজ্য সরকারি প্রকল্প বা মুখ্যমন্ত্রীর প্রকল্প এইরকমভাবে জিনিসটাকে সামনে রেখে প্রকল্পটা চালানো হয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় প্রকল্পগুলোর নাম বদলে দেওয়া হয়েছে। এবার এই আমাদের পাড়া আমাদের সমাধানেও ঠিক এইরকমই একটা ওপর চালাকি আবার করার মতো পরিস্থিতি সামনে উঠে আসছে। কিভাবে দেখুন, এই টাকা কোথা থেকে আসছে।
বলা হচ্ছে, আনন্দবাজারের একটি প্রতিবেদন বলছে, বরাদ্দ বকেয়ার প্রশ্নে আমাদের রাজ্য কেন্দ্রের বিরুদ্ধে রাজনৈতিক এবং প্রশাসনিকভাবে কার্যত খড়গহস্ত হলেও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে বিপুল অর্থ জোগাড়ের অন্যতম মূল উৎস হিসেবে কেন্দ্রীয় অর্থেই ভরসা রাখার ইঙ্গিত দিয়েছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের খবর, পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ নিয়ে অনিশ্চয়তা তৈরি হলেও আমাদের পাড়া আমাদের সমাধানে গৃহীত বেশ কিছু কাজের অর্থের উৎস হিসেবে সেই বরাদ্দেরই সাহায্য নিতে বলা হয়েছে। অর্থাৎ সেই কেন্দ্রীয় সরকারের দেওয়া টাকার উপরেই কিন্তু রাজ্য ভরসা রাখছে আমাদের পাড়া আমাদের সমাধানের জন্যেও। সরকারি হিসেবে বিভিন্ন রাজ্যে থাকা এই রাজ্যের প্রায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিকের মধ্যে 10% যদি ফিরে আসেন, সেই খাতেও প্রায় 1320 কোটি টাকা খরচ করতে হবে আমাদের রাজ্যকে। তারই সঙ্গে আবাস প্রকল্পে নতুন 16 লক্ষ উপভোক্তার জন্য প্রায় 19,200 কোটি টাকা খরচের ঘোষণা অলরেডি করা আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই অর্থবর্ষে এই টাকাটার অন্তত একটা কিস্তিও যদি সবাইকে দিতে হয়, 16 লক্ষ উপভোক্তাকে দিতে হয়, তাহলেও সরকারের খরচ এই অর্থবর্ষে প্রায় 10,000 কোটি টাকা। তারই সঙ্গে রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারে নতুন ভাবনা চিন্তার সম্ভাবনা নিয়ে জোরদার চর্চা রয়েছে। তাই একেবারে নিজস্ব তহবিল থেকে আমাদের পাড়া আমাদের সমাধানের অতিরিক্ত 8,000 কোটি টাকার যোগান কষ্টসাধ্য। অর্থাৎ রাজ্য সরকারের সামনে অলরেডি এত রকমের খরচ জনমুখী প্রকল্পের জন্য, এত হাজার হাজার কোটি কোটি টাকার খরচ, সে এই আমাদের পাড়া আমাদের সমাধানের টাকা নিজের তহবিল থেকে দেওয়ার ক্ষমতাই রাখে না। সেটা যথেষ্ট কষ্টসাধ্য কাজ, রাজ্য সরকার সেটা করতে পারছে না। তাই কেন্দ্রকে যতই গালাগাল করুক না কেন, কেন্দ্রের টাকার ওপরেই ভরসা করে বসে রয়েছেন মুখ্যমন্ত্রী যে ওই যে পঞ্চদশ অর্থ কমিশনের টাকা সেটা আসবে বরাদ্দ, তবে আমার সমস্ত খরচ হিসেব মিলবে। কিন্তু এখানেই ছোট্ট একটা প্রশ্ন, যেহেতু এই কথাটা বলা হচ্ছে পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, তাহলে এই টাকা যদি এসে না পৌঁছায়, কেন্দ্রের এই টাকা যার উপরে ভরসা করে রাজ্য এত বড় কাজ করছে, সেই টাকাটা যদি না আসে তখন রাজ্য সরকার কি করবে? তখন তারা এখন যা যা করছে সমস্ত কিছু ভেস্তে যাবে না, সমস্ত হিসেব নিকেশ সমস্ত কিছু ভেস্তে যাবে না, তখন কি হবে? What is the plan? দেখুন, কেন্দ্রের টাকার উপরে রাজ্য তো ভরসা করে বসে রয়েছে, তারই সঙ্গে এই আমাদের পাড়া আমাদের সমাধানের টাকা পয়সা জোগাড় করার জন্য রাজ্য সরকারকে এদিক ওদিক ক্রমাগত হাতড়াতে হচ্ছে। একটি প্রতিবেদন বলছে, বিপর্যয় মোকাবিলা তহবিলের টাকার একটা অংশ এই আমাদের পাড়া আমাদের সমাধানে প্রস্তাবিত রাস্তার কিছু কাজ রাস্তার উন্নয়নের ক্ষেত্রে ব্যবহার করা যায় কিনা সেই চিন্তা ভাবনা আমাদের প্রশাসন, আমাদের সরকার শুরু করেছে। বিপর্যয় মোকাবিলা তহবিলের টাকাটা টেনে নিয়ে এসে সেখান থেকে কিছুটা টাকা তুলে এনে আমাদের পাড়া আমাদের সমাধানে রাস্তা নিয়ে যে সমস্ত অভিযোগ আসছে সেই রাস্তার কাজের জন্য সেই টাকা পয়সা খরচ করা যায় কিনা সেই চিন্তা ভাবনা করছে নবান্ন। এটা কি করে করছে ভাবনা চিন্তা? সেখানেই বলা হচ্ছে, বিপর্যয় মোকাবিলা তহবিলের যে নতুন তথ্য প্রকাশ্যে এসেছে তাতে কাঠামো, বাড়ি বা দেওয়াল ভেঙে পড়ার ঘটনাগুলিকে বিপর্যয় মোকাবিলা তহবিলের ক্ষতিপূরণের আওতায় আনা হয়েছে।
আধিকারিকদের একাংশ জানাচ্ছেন, এই বিপর্যয় মোকাবিলা তহবিলে ৭৫% থাকে কেন্দ্রীয় অর্থ, বাকি ২৫% রাজ্যের। মোট তহবিলের ১০% নিজস্ব নির্বাচিত ক্ষেত্রে খরচ করতে পারে রাজ্য, তবে সেটা বিপর্যয় সংক্রান্ত ঘটনাতেই খরচ করতে হবে। ১০% রাজ্য খরচ করতে পারে নিজের নির্বাচিত ক্ষেত্রে, কিন্তু সেটা বিপর্যয়ের জন্যই হতে হবে। এইখানেই বলা হচ্ছে, সরকারি সূত্রের দাবি, এই ১০% হিসেবটা যেটা দাঁড়াচ্ছে প্রায় ৭০০ কোটি টাকায়, সেটা ১৩টি দপ্তরের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। তার মধ্যে পঞ্চায়েত দপ্তরের ভাগে রয়েছে ১২৪ কোটি টাকা। বলে দেওয়া হয়েছে এই অর্থ গ্রামীণ রাস্তার মেরামত বা পুনর্গঠন খাতের জন্য ব্যবহৃত হবে। পুর নগরোন্নয়ন দপ্তরকে রাস্তা, পথ, আলো, নিকাশি, জল সরবরাহের পরিকাঠামো মেরামতির খাতে দেওয়া হয়েছে প্রায় ২.৫ কোটি টাকা। কলকাতা পুরসভাও ক্ষতিগ্রস্ত রাস্তা সারাই সহ বেশ কিছু কাজের খাতে প্রায় ৫ কোটি টাকা পেয়েছে। অর্থাৎ এইখানে রাজ্য যদি একবার দেখিয়ে দিতে পারে যে এই যে রাস্তাগুলো সব আমরা ঠিক করছি এগুলো বিপর্যয়ের জন্যেই তো খারাপ হয়েছে, তাহলেই বিপর্যয় মোকাবিলা তহবিলের টাকাটা এখানে খরচ করাটা জাস্টিফাইড হয়ে গেল। অতএব আমি বিপর্যয় মোকাবিলা তহবিলের টাকাটা নিয়ে এলাম, আমাদের পাড়া আমাদের সমাধানে যারা রাস্তার অভিযোগ করেছেন সেখানে দিয়ে রাস্তাটা মেরামত করে বলে দিলাম, আরে এই রাস্তা তো বিপর্যয়ের জন্যেই খারাপ হয়েছিল, তাই ওই তহবিলের টাকা খরচ করলাম। আর মানুষকে বললাম, দেখো তোমরা সমস্যা বলেছিলে, আমরা এক্ষুনি তোমাদের সমস্যা সমাধান করে দিলাম। টাকা কোথা থেকে এলো সেসব আর তোমাদের ভেবে কি হবে। একইভাবে আরো জায়গা দেখুন, এক তো পঞ্চদশ অর্থ কমিশনের টাকা পয়সা এখনো পর্যন্ত আসেনি, তাই সেই টাকার ওপর ভরসা করে আমাদের পাড়া আমাদের সমাধানের কাজকর্ম করলেও সেখান থেকে রাজ্য সরকারকে সরে আসতে হয়েছে, কারণ এই টাকাটা আসছে না, অতএব অন্য দিক তো দেখতেই হবে। একদিকে বিপর্যয় মোকাবিলা তহবিলের বিষয়টা গেল। এরপর বলা হচ্ছে অপর কেন্দ্রীয় অনুদানভুক্ত প্রকল্প, জল জীবন মিশন এবং স্বচ্ছ ভারত মিশনের ক্ষেত্রেও একই অবস্থান নিতে হয়েছে নবান্নকে। পরে জেলাকর্তাদের ফের জানানো হয়েছে, বিপর্যয় ক্ষতিগ্রস্ত রাস্তা সারাইয়ের জন্য বিপর্যয় মোকাবিলা তহবিলকে বিবেচনা করা হচ্ছে। পুরো এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধানের কিছু কাজের খরচ করা যেতে পারে পুর ও নগরোন্নয়ন দপ্তর থেকে। জল সংক্রান্ত কাজের ভার জনস্বাস্থ্য কারিগরি দপ্তরকে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। বাকিটা আমাদের পাড়া আমাদের সমাধানের তহবিল থেকে খরচের লক্ষ্য রেখেছে রাজ্য। অর্থাৎ যে টাকাটা আমাদের পাড়া আমাদের সমাধানের জন্য লাগবে সেটা বিভিন্ন দপ্তর বিভিন্ন প্রকল্প থেকে টেনে এনে আমরা খরচ করব, তারপর যেটুকু খরচ আরো বাকি থাকবে সেটা ওই যে ৮,০০০ কোটি টাকা বরাদ্দ হয়েছে, ১০ লক্ষ টাকা করে এক একটা ক্যাম্পে যে দেওয়া হচ্ছে সেটা দিয়ে খরচ করা হবে। এবার তাহলে প্রশ্ন, বিপর্যয় মোকাবিলা তহবিলের যে টাকা সেটা কোথায় খরচ করা যায়? বজ্রপাত, অগ্নিকাণ্ড, অ্যাক্সিডেন্টাল অগ্নিকাণ্ড, প্রাকৃতিক বিপর্যয় বা দুর্ঘটনায় ডুবে যাওয়া, নৌকাডুবি, টর্নেডো বা ঝড়, বজ্রপাত, বিষাক্ত পশুর কামড়ে মৃত্যু, তাপপ্রবাহ, বিদ্যুৎস্পৃষ্ট, গাছ পড়া, বন্য পশুর আক্রমণ, কাঠামো বাড়ি দেওয়াল ভেঙে পড়া, নদী বা উপকূল ক্ষয়, জঙ্গলে আগুন লাগা এবং ভারী বৃষ্টিপাত, এইগুলো হলে তার জন্য যা যা বিপর্যয় হবে বা এগুলোকে আটকানোর জন্য যে টাকা খরচ হবে সেই টাকা বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে খরচ করা যায়। এবার সেই টাকা যদি টেনে এনে এখন আমাদের পাড়া আমাদের সমাধানে খরচ করা হয়, তাহলে ভগবান না করুন যদি এর মধ্যে একটা কোনো বড় প্রাকৃতিক বিপর্যয় হয়, কোথাও যদি ওই বিপর্যয় মোকাবিলা তহবিলের টাকাটা অ্যাকচুয়ালি খরচ করার মতো পরিস্থিতি তৈরি হয়, সেখানে তাহলে সরকার কি করবে? সেখানে তাহলে আবার অন্য কোনো প্রকল্প বা অন্য কোনো দপ্তরের কাছ থেকে টাকা নিয়ে এসে এদিকে ঢালতে হবে। বিভিন্ন জায়গায় শুধু তাপ্পি লাগানো। নাকি তখন রাজ্য সরকারের তরফ থেকে বলা হবে, আরে কেন্দ্র তো আমাদের টাকা দিচ্ছেই না, তোমাদের বিপর্যয়ের মোকাবিলা আমি কি করে করব? অথবা রাজ্য সরকার বলবে, আরে যা দিচ্ছি তাতেই মানিয়ে নাও, অনেক তো করছি, একটা ত্রিপল দিয়েছি, এই কি অনেক নয়? এইবারে আপনি চলে আসুন পরের কথায়, যে আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে প্রচুর কথা বলা হয়েছে, এই কাজ করব আমরা, সেই কাজ করব। এখনো পর্যন্ত কাজ খুব একটা দেখতে পাওয়া যায়নি। কুটোটা নেড়ে দুটো করা আমাদের পাড়া আমাদের সমাধানে এখনো খুব একটা শুরু হয়নি। তার কারণটা কি? তার কারণ সব থেকে বড় কথা, এই যে বিভিন্ন দপ্তর থেকে টাকা পয়সা টানা, এই দপ্তরেরটা ওখানে, ওখানকারটা সেখানে, এই জিনিসটা করা এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। এটা যথেষ্ট সময় সাপেক্ষ একটা কাজ। এবং বলা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে বুথ স্তরে নির্বাচিত কাজগুলির টেন্ডার প্রক্রিয়া শেষ করে রাখার নির্দেশ দিয়েছে সম্প্রতি রাজ্য সরকার। তবে সরকারিভাবে প্রশাসনিক এবং অর্থের অনুমোদন মিললে তবে ওয়ার্ক অর্ডার বা কাজের বরাত দিতে হবে। টেন্ডার তুমি করে রাখো, আগে আমি এই টাকা পয়সাগুলো এদিক থেকে ওদিক সব করে নিয়ে অনুমোদন দেবো, ওয়ার্ক অর্ডার আসবে, তারপর কাজ শুরু করবে। টেন্ডারটা করে রাখো, সব কাজ তোমাদের দিক থেকে শেষ করে রাখো, তারপর ভস্যে দেওয়ার জন্য আমি ঘিটা ঢাললেই তোমাদের কাজ তোমরা শুরু করে দেবে। কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধানের আওতায় কি শুরু হয়ে গেছে? তৃণমূল কংগ্রেসের ভিতরকার অন্তর্দ্বন্দ্ব, যেটা খুনোখুনি পর্যন্ত চলে গেছে। বাঁকুড়ায় তৃণমূল কংগ্রেসের এক নেতা, যিনি তৃণমূলের বুথ আহ্বায়ক ছিলেন, সিকান্দার খান, তিনি খুন হয়েছেন। তিনি বাইকে করে রাতের বেলা ফিরছিলেন, গুলি করে তাকে খুন করা হয়েছে। এবার নিহত এই তৃণমূল নেতার বোন, তিনি প্রশ্ন করছেন, প্রশাসন কিছুই দেখতে পাচ্ছে না, কে গুলি করলো, ওইভাবে গুলি চালালো, গুলিটা কোথায় পড়েছিল কিছুই তারা খুঁজে পাচ্ছে না, কেন এই খুন? নিহত তৃণমূল নেতার বোন বলছেন গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূল কংগ্রেসের ভেতরের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তাকে খুন করা হয়েছে। কিন্তু কিসের বিবাদ, কি নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব? এই নিহত তৃণমূল নেতার বোন বলছেন, আমাদের পাড়া আমাদের সমাধানের জন্য সরকারের তরফ থেকে 10 লক্ষ টাকা করে দেওয়া হবে, সেই টাকা হাতে আসার আগে এলাকার রাশ কার হাতে থাকবে সেই নিয়ে বিবাদ তৃণমূল কংগ্রেসের মধ্যে, এবং সেই বিবাদের জেরে তৃণমূলের এই নেতাকে খুন করা হয়েছে। এটা অভিযোগ করছেন নিহত তৃণমূল নেতার বোন। মানে ভাবুন একবার, এই হলো রাজ্যের অবস্থা। টাকা হাতে আসার আগেই সেই নিয়ে খুনোখুনি বিবাদ শুরু হয়ে গেছে যে টাকা কার কাছে যাবে, কে কতটা খাবে। ওহ লাভলি।
আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।